অনেক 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 প্রতীক্ষার পরে কাঁথা স্টিচ এখন ঘরের ভেতর। ইয়েস, সবাইকে বলেছিলাম যে কাঁথা স্টিচ আসবে তো সেই রকম আসবে, আসবে না তো আসবেই না। কোয়ালিটি হবে এক নম্বর, তারপরেই থাকবে মা তারা ফিউশনে। কেমন লাগছে প্রথমেই জানতে চাইবো, প্রথমেই বলো যে কেমন লাগছে। চকলেট কালার ফার্স্টে যেটা আমি পরে রয়েছি, রয়েছে একদম হোয়াইট কালারের সুতোতে কাঁথা স্টিচ করা, রিভার্স কাঁথাতে রয়েছে, একদম কাঁথা স্টিচে যাচ্ছি, দেখে নাও। এটা যাচ্ছি ব্যাক পোর্শন, ঠিক আছে, দুর্দান্ত সুন্দর দেখতে পাচ্ছ। এইবার এটার যে ডেসক্রিপশনটা আছে সেটা বলি। রয়েছে পিওর সিল্কের ওপর টু প্লাই, পিওর সিল্কের ওপর একদম হ্যান্ড কাঁথা। Yes, pure two two ply pure সিল্কের ওপর রয়েছে হ্যান্ড কাঁথা। প্রাইস বলবো, আগে কালার অপশনস গুলো দেখাই। প্রথম শাড়ির যে কালারটা দেখাচ্ছি, যারা আমারটা বুক করতে চাইছো অবশ্যই করতে পারো, আমারটার পিসেস অ্যাভেলেবেল আছে। দেখো এই যে ফার্স্ট কাঁথাটা দেখাচ্ছি, ডুয়াল টোন দেখতে পাচ্ছ পিওর সিল্কের কাঁথাতে ডুয়াল টোন, ওয়াও, এ পিওর সিল্ক ছাড়া কিন্তু কেউ দিতে পারবে না। দেখো পিওর সিল্কের ফার্স্ট কাঁথা,
আর যদি যখন বড় থাকে ওই জায়গায় গ্যাপ পাচ্ছ
দেখো এই যাচ্ছি পুরো কিন্তু হ্যান্ড ওয়ার্কের ওপরে, পুরো রয়েছে কিন্তু হ্যান্ড ওয়ার্কের ওপরে। প্রথমেই বলবো প্রত্যুষা একটু নাম্বারটা দিয়ে দে, যারা বুকিং করতে চাইছো নাম্বারটা সেভ করে নাও, যারা বুকিং করতে চাইছো হোয়াটসঅ্যাপে নাম্বারটা সেভ করে নাও, যেটা হোয়াটসঅ্যাপ লোগো দেওয়া রয়েছে সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে বুকিং হবে উইথ পিকচার। সরিয়ে নে। এই যাচ্ছি ফার্স্ট কালার,
প্রত্যেকটা থেকে প্রত্যেকটা ডিজাইন
প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা ডিজাইন আলাদা, কোনো প্রি বুকিং হবে না, যা দেব নিউ দেব, নতুন দেব, পুজোতে নতুন করে সাজাবো মা তারা ফিউশনের নতুন একদম রয়েছে কিন্তু রেজলিউশন।
কন্ট্রাস্ট দিয়ে
দেখো এইটা যাচ্ছে কিন্তু পুরো কাজটা রয়েছে হরিণ ওয়ার্কে রয়েছে, হরিণ রয়েছে, দুর্দান্ত সুন্দর কাজটা, পুরো বডিতে এই হরিণ মোটিভটা পাচ্ছ। রয়েছে green and magenta, Rama green and magenta dual টোনে। Price বলবো অবশ্যই, তার জন্য ওয়েট করতে হবে। এই যাচ্ছি ফার্স্ট কাঁথাটা, ছেড়ে দে। এই যাচ্ছি ফার্স্ট কাঁথাটা, দেখতেই পাচ্ছ ডুয়াল টোনের উপর দুর্দান্ত সুন্দর। এইবার নিশ্চয়ই মাথায় আসছে দিদি দামটা কত? Yes, pure silk two ply এর ওপর হ্যান্ড কাঁথার প্রাইস চলে যাচ্ছে একদম বোম্বাস্টিক প্রাইস যাচ্ছে ওয়ান এন্ড অনলি তিন হাজার পাঁচশো, ও আচ্ছা তিন হাজার চারশো নিরানব্বই, তিন হাজার চারশো নিরানব্বই।
তিন হাজার চারশো বিপিটা বিপিটা
বিপিটা দেখে নাও, বিপিটা দেখে নাও। এই যাচ্ছি বিপি, ওয়াও, বিপির হাতায় রয়েছে কাজ, রয়েছে কিন্তু দুর্দান্ত সুন্দর দেখতে। ধর প্রত্যুষা, নেক্সট কালার অপশনে যাব। নেক্সট কালার অপশন অসাধারণ, again a very sober colour, একদম সি গ্রিনের ডুয়াল টোন রয়েছে। এটা মাল্টি কালার কাঁথাতে, এটা রয়েছে মাল্টি কালার কাঁথাতে রয়েছে টু প্লাই পিওর সিল্কের ওপর।
টু প্লাই পিওর সিল্কের ওপর, wow, gorgeous gorgeous. Two ply pure সিল্কের ওপর রয়েছে, দুর্দান্ত সুন্দর দেখতে। এটাই রয়েছে আবার পাখি মোটিভের ওপর, পুরোপুরি হ্যান্ড কাঁথাতে, পুরোপুরি পিওর সিল্ক হ্যান্ড কাঁথার ওপরে চলে যাচ্ছি। প্রাইস থাকছে one and only three five three four double nine, three four double nine. দেখে নাও, প্রচন্ড সুন্দর দেখতে, থ্রি ফোর ডাবল নাইন। দেখো এই যাচ্ছি ফুল লুক, এই যাচ্ছি ফুল লুকটা একদম কাছে এসে দেখাতে বলবো, দেখিয়ে দাও। পুরো হ্যান্ড ওয়ার্কে রয়েছে, পুরো হ্যান্ড ওয়ার্কে রয়েছে, ঠিক আছে। Three five four double nine, three four double nine. এই যাচ্ছি এটার বিপি পোর্শন, ঠিক আছে। নেক্সট কালার অপশনে যাব আমি। Next colour again a very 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 sober colour, that is একদম আমাদের পছন্দের পার্পল কালার। প্রত্যেকটা জিনিস একদম চুনেন্দা জিনিস বানাতে গিয়ে একটু টাইম তো লেগেই গেল, সত্যি কথা, কিন্তু পুজোর আগে একদম রয়েছি টু প্লাই পিওর সিল্কের ওপর, দুর্দান্ত সুন্দর। জাস্ট দেখো কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ এগেইন চলে যাচ্ছি টু প্লাই পিওর সিল্কের ওপর। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। অনেকে চেয়েছিলে কাঁথা, এখন তোমাদের কেমন লাগছে কাঁথা সেটা বলার টাইম। এই চলে যাচ্ছি আঁচলের ওয়ার্কটা থ্রি লেয়ারে রয়েছে, এটা যাচ্ছি ব্যাক পোর্শন, দেখতেই পাচ্ছ দুর্দান্ত সুন্দর, দুর্দান্ত সুন্দর। দেখো জাস্ট মারাত্মক, মানে এক কথায় অসাধারণ। দেখো যারা কাঁথা স্টিচ নিতে চাইছো, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আলাদা আলাদা কালার, আলাদা কালার, আলাদা ডিজাইন, আলাদা আলাদা লুক। কেমন লাগছে অবশ্যই জানাবে। এই যাচ্ছি কিন্তু পুরো কাজটা। প্রাইস আরো একবার থ্রি ফোর ডাবল নাইনে রয়েছে, ঠিক আছে, থ্রি ফোর ডাবল নাইনে রয়েছে। এটা চলে যাচ্ছি বিপি পোর্শন, ঠিক আছে। নেক্সট নেক্সট কালার অপশন যাবো হোয়াইট কালার, my favourite, আশা করছি তোমাদেরও ফেভারিট। কিন্তু এটা খোলার পর যে কত সুন্দর লাগছে সেটা হচ্ছে গিয়ে মেন কথা। চলো একদম মিল্কিশ হোয়াইটে চলে যাচ্ছি, milkish white, wow gorgeous. Kantha stitch हो तो ऐसा हो, नहीं तो ना हो। यस, ये बात तो सच्ची है। जो जो भी दीदी आप इंडिया सॉरी वेस्ट बंगाल की ये कांथा स्टिच लेना चाहते हो, एकदम ट्रेडिशनल वाला साड़ी है, जस्ट स्क्रीनशॉट लेके व्हाट्सएप करना, because बहुत मैसेजेस मैंने पाई है कि बाहर से कि दीदी हम लोग कुछ ट्रेडिशनल आप लोगों का पहनना चाहते हैं, तो वैसे वाला ये एक ट्रेडिशनल पीस है। ये देखो इसका जो अंदर वाला काम जाएगा ना, पूरा का पूरा मतलब भरी हुई है, एकदम हैंड वर्क के ऊपर है। ये ऐसा नहीं होता कि ये সেম ডিজাইন আমাকে পরের বার দাও, আমি পেমেন্ট করে রাখছি, এইরকম কোনো কথা প্লিজ কেউ বলো না, যেটা পাচ্ছ সেটাই নিয়ে নিও। Three four double nine, look at the sari, three four double nine kantha stitch, three four double nine যাচ্ছি কাঁথা স্টিচ, দুর্দান্ত সুন্দর, জাস্ট স্পিচলেস যেটাকে আমরা বলি। Next color option again a very sober dual tone, again a very sober dual tone kantha stitch, Maa Tara Fusion presents on two thousand Four Puja. Just look at the saree, two ply pure silk. Wow, শাড়িটার মাত্রা দিয়ে দিয়েছে ম্যাজেন্টা কালারের সুতোটা, কি বল, জাস্ট লাগছে অসাধারণ অসাধারণ। অবশ্যই কমেন্টে জানতে চাই, কেনাটা বড় কথা নয়, যারা দেখছো অনেকেই আছো দেখছি কিন্তু শপে গিয়ে নেবো, তাদের জন্য বলবো প্লিজ কমেন্ট করো কেমন লাগছে মা তারা ফিউশনের collection. Look at the saree, dual tone, wow, just wow. এখানে কোনো আমি নেগেটিভ কমেন্টের কথা আনবো না, কারণ যারা নেগেটিভ ছড়ায় বা নেগেটিভিটি ছড়ায় তাদের মাথায় একটু প্রবলেম আছে, তারা ডাক্তার দেখাতে পারেন। চলো এটা যাচ্ছি green red dual tone, wow and wow and speechless ওয়ালা collection. Price again say one and only just and none other than only on three thousand four hundred ninety-nine rupees. This one is the color and B P, B P টা একটু স্কুইজ করে দে। I think dual টোনটা তো আমরা তো ডুয়াল টোন এইভাবে দেখি অভ্যস্ত, তো that's why it's a very sober. Next color option, it's a very sober again, a baby pink color, a baby pink color. কেউ এটা বলো না যে আমি কাল গেলে পাবো কিনা, আমি পরশু গেলে পাবো কিনা, এগুলো এতটাই হাই ডিমান্ডেবল পিস, আমি জানি না ছাড়ার এক ঘন্টার মধ্যে কি রেজাল্ট আসতে চলেছে, কারণ এটা টু মাচ ডিমান্ডেড পিস ছিল। পুজোর সময় বলেছিলাম আনবো, তো পুজোর আর বেশি দিন বাকি নেই, তো আনতে বাধ্য হলাম। বাধ্য ঠিক না, মানে আমি দেখাতে খুবই উৎসুক ছিলাম। এটা যাচ্ছি একদম baby pink colour, baby pink color. Look at the saree, baby pink color. Wow, it's a very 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 gorgeous piece. Price again say one and only three thousand four hundred ninety-nine rupees, because of this material goes to two ply pure silk. এইবার আমি বলি, অনেকেরই কোয়েশ্চেন থাকবে আচ্ছা কম দামে হবে না, তাদের জন্য আমার কাছে অ্যান্সার আছে। দেখো কোয়ালিটি যদি আমি কম দামের করে দিই, জিনিসটা হয়তো একই দাঁড়াবে, কিন্তু একবার পরার পর এই সুতোর টানে শাড়িটা হয়তো পিজে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ী থাকতে পারি না। তো that's why আমি একটু ভালো মেটেরিয়ালেই আনার চেষ্টা করেছি। Next color option, it's a very sober teal blue. Wow, what a gorgeous color, teal blue color. Just look at the saree, just look at the saree. Teal ব্লুতে রয়েছে কিন্তু দুর্দান্ত সুন্দর কাঁথা ওয়ার্কে। শাড়ি যাচ্ছি আমি টু প্লাই কাতান, একদম টু প্লাই পিওর সিল্কের ওপর, কাতান না পিওর সিল্ক। দেখো এটা যাচ্ছি টু প্লাই পিওর সিল্কের ওপর, ঠিক আছে। এটা রয়েছে teal blue colour. Look at the saree, multi কালারে যাচ্ছে এটার ওয়ার্ক, কাঁথা স্টিচে রয়েছে, হ্যান্ড কাঁথাতে যাচ্ছি three four double nine. Price is one and only three four double nine. পুজোর আর মাত্র আশি দিন বাকি, তো আমরা কিন্তু সেজে উঠেছি, সাজিয়ে তুলতে চলেছি তোমাদেরকে। তোমরা রেডি হচ্ছ কতটা এটা তোমাদের ওপর। এটা যাচ্ছে টিল ব্লু কালার, এটা যাচ্ছে টিল ব্লু কালার। এটা ভেবো না যে আমি পুজোর এক মাস আগে গিয়ে বলবো এটা আছে কিনা, এটাই দিতে হবে, তাহলে কিন্তু চাপের বিষয়। বুকিং করতে থাকো তখন যখন যেটা পাচ্ছ। এটা যাচ্ছে চিকু কালার, এটা যাচ্ছি চিকু colour, look at the sari. এটা যাচ্ছে চিকু কালার। এগুলো কিন্তু সেকেন্ড আবার রিস্টক হতে টাইম লাগবে, because এগুলো পুরোপুরি হাতে তৈরি করা। তো যারা যারা নিতে চাইছো ফার্স্ট, সবসময় বলি না আমি, আর দাদা সবসময় বলে একটা কথা যে ফার্স্ট যখন লঞ্চ হয় জিনিস সেটা যে সুন্দর হয়, পরের বার কিন্তু আসতে দেরিও লাগে, কিন্তু অতটা হয়তো তোমার পছন্দের কালার নাও থাকতে পারে। তো জলদি জলদি নিয়ে ফেলো। তিন হাজার চারশো নিরানব্বই প্রাইস থাকছে, তিন হাজার চারশো নিরানব্বই। দেখে নাও চিকু কালার তিন হাজার চারশো নিরানব্বই, চিকু কালার তিন হাজার চারশো নিরানব্বই। প্রত্যেকটা শাড়িতে কিন্তু রয়েছে সিক্স পয়েন্ট থ্রি মিটারের শাড়ি রয়েছে, একদম তোমাদের জন্য স্পেশালি বলবো সিক্স পয়েন্ট থ্রি মিটারের মধ্যে কিন্তু দুর্দান্ত ব্লাউজ পিস। এটা যাচ্ছে dark wine colour, dark wine colour, একদম হোয়াইট সুতোর কাজ করা রয়েছে, যেরকম আমি পরে রয়েছি। Wow, it's gorgeous, just look at the sari. যাচ্ছি একদম ওয়াইন কালারের ওপর, অসাধারণ সুন্দর, মানে জাস্ট কোনো কথা না বললেই নয়। এটা চলে যাচ্ছে একদম হ্যান্ড কাঁথার ওপরে, পিওর সিল্কে রয়েছে। এই যাচ্ছে এটার লুক, ওয়াও, জাস্ট দেখো। প্রাইস আরো একবার, প্রাইস চলে যাচ্ছি one and only none other than three thousand four hundred and ninety nine rupees. বারবার বলছি একটু দেখে নিও, তিন হাজার চারশো নিরানব্বই, ঠিক আছে, তিন হাজার চারশো নিরানব্বই টাকা যাচ্ছি price. Next next colour option again a very sober aqua colour, এটার সাথেও কিন্তু ডুয়াল টোন পেয়ে যাচ্ছ, অ্যাকোয়া কালারে চলে যাচ্ছি। It's very very sober colour, দেখো aqua colour, just look at the sari, aqua colour অসাধারণ সুন্দর দেখতে, অ্যাকোয়া কালার চলে যাচ্ছি। জাস্ট স্ক্রিনশট নেবে অ্যান্ড বুকিং করবে। রয়েছে কিন্তু হ্যান্ড কাঁথার ওপর তিন হাজার চারশো নিরানব্বই প্রাইস যাচ্ছি, তিন হাজার চারশো নিরানব্বই। জাস্ট দেখো তিন হাজার চারশো নিরানব্বই, মাল্টি কালার সুতোতে ওয়ার্ক করা রয়েছে, জাস্ট দেখে নাও। তিন হাজার চারশো নিরানব্বই এ রয়েছে পিওর সিল্কের ওপর, ঠিক আছে, পিওর সিল্কের ওপর। Next next and last colour option চলে এসেছি আমি একদম পার্পল কপারের ডুয়াল টোন, যেটার জন্য আমরা কিন্তু খুব উৎসুকে থাকি যে দিদি ডুয়াল টোনে কি কি আছে। তো এটা রয়েছে পার্পল কপারের ডুয়াল টোন, দেখো ওয়াও গর্জিয়াস না, পার্পল কপার ডুয়াল টোন। দেখো ওখানটা একটু স্কুইজ কর, দেখতে পাচ্ছ? চলো এবার আমি একটুখানি গায়ে ফেলে দেখাই, দুর্দান্ত সুন্দর দেখতে এই পার্পল কপারের ডুয়াল টোনটা। মাল্টি কালার কাঁথাতে রয়েছে, হ্যান্ড কাঁথার ওপর। প্রাইস সেম থাকছে, আরও একবার বলি, প্রাইস চলে যাচ্ছি one and only none other than just and just three thousand four hundred and ninety nine rupees. দেখে নাও।
Three thousand four hundred and ninety nine rupees রয়েছে হ্যান্ড কাঁথা। Just take a screenshot for booking, screenshot now and বুকিংয়ে চলে এসো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। অবশ্যই এটার সাথেই ডুয়াল টোনটা বলবো। দেখো ওহ কেমন লাগছে অবশ্যই জানাও। আর অবশ্যই দেখা হচ্ছে, যারা যারা শপে আসতে চলেছো তাদের জন্য বলে দিই, তিনশো চৌষট্টি basudevpur road, K D কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপ। অবশ্যই শপে আসতে পারো। আমাদের বুকিং নাম্বার থাকছে nine double three zero eight four one three double six. আর কোয়ারি নাম্বার যেটা, কোয়ারি নাম্বার থাকছে zero double three two five eight six eight six double zero. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে।